আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমানে ইমোতে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের imo থেকে কোনো বন্ধুদেরকে আমরা ইমোতে অ্যাড করতে পারি না। অনেক সময় দেখা যায় যে আমাদের বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে ইমোতে কথা বলার জন্য তাদের আইডিটা আমাদের imo ফ্রেন্ড লিস্টে অ্যাড করার প্রয়োজন হয়ে থাকে। তবে যখনই কিনা কোনো বন্ধুদেরকে আমরা ইমোতে অ্যাড করার জন্য চেষ্টা করে থাকি, অ্যাড হয় না, এখানে ইনভাইট লেখাটা শো করে। বা অনেকেরই হচ্ছে আরেকটি প্রবলেম দেখায়, সেটাও আমি দেখিয়ে দিতেছি। অনেকের আবার বন্ধুদেরকে অ্যাড করতে গেলে এই ধরনের লেখা শো করে। তো আজকের এই ভিডিওতে আপনাদের যাদের এ ধরনের প্রবলেম হয় তারা কিভাবে এই প্রবলেমটি সলভ করতে পারবেন মাত্র 1 মিনিটে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের যাদের ইমোতে বন্ধুদেরকে অ্যাড করতে পারেন না তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রবলেমটি সলভ করার জন্য ছোট্ট একটি সেটিং করতে হবে। আর এই সেটিংটা মূলত ভিউয়ার্স আপনাদের imo থেকে করতে হবে না, এখানে আপনাদের কোনো ধরনের সমস্যা নেই। আপনি যেই বন্ধুকে imo ফ্রেন্ড লিস্টে অ্যাড করার জন্য চেষ্টা করতেছেন পারতেছেন না, ইনভাইট লেখা দেখাই, সেই বন্ধুর imo থেকে এই সেটিংটি করতে হবে। আপনার সেই বন্ধু যদি তার imo থেকে এই সেটিংটা করে তাহলেই আপনি তাকে অ্যাড করতে পারবেন imo ফ্রেন্ড লিস্টে। তো সেটিং করার জন্য এই যে উপরের দিকে দেখতে পারবেন প্রোফাইল আইকন বা প্রোফাইল পিক, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে সেটিং, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে method for adding me, just এই সেটিংটাই আপনাদের ক্লিক করতে হবে। এই সেটিংটাই ক্লিক করার পর তারপর উপরের দিকে আপনারা দেখতে পারবেন ফোন নাম্বার নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা অনেকেই দেখতে পারবেন আপনাদের অনেকের হচ্ছে not allowed নামে যে সেটিংটা এটা সিলেক্ট করা থাকতে পারে। তো এইখান থেকে আপনারা যেটা করবেন, সবার উপরে যে সেটিংটা আছে অ্যাড মি ডিরেক্টলি, জাস্ট এই সেটিংটা আপনারা সিলেক্ট করবেন। এই সেটিংটা সিলেক্ট করলে হবে কি, আপনার সকল বন্ধু বা আত্মীয় স্বজন আপনাকে ইমোতে ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবে এবং কি imo থেকে আপনাদের সাথে কথা বলতে পারবে। সো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। সো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।